আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখুন আমি একটা মানে পাগল না, এটা কিন্তু পাগল কবার নিগা বাধ্য, কারণ এই সব বুঝে, কিন্তু সব বোঝার পরেও মানুষ কি না হইতে পারে জানি না, এ বিয়া বারো করছে কি না। কিন্তু আমি কিছু কথা জিজ্ঞাসা করলাম বা কথা জিজ্ঞাসা করার পরেও হে কিন্তু উত্তর আমার বিপরীত, খালি বিপরীত উত্তর দেয়। আমার হান ফার্স্টে আয় না টাকা চাইলে 10 টাকা আছে কি 10টা টাকা দাও, টাকা দা কিছু খামো, ঠিক আছে। আমি কইছি তোমার সব কিছু খাওয়ামো, তুমি কি খাবা কি খাবে না আমি খাওয়ামো। কিন্তু হঠাৎ করে আমি কইলাম যে কি আপনারে খাওয়ামো, গরু মাংসটা পেট ভরে ভাত খাওয়ামো, আর আপনার যা চুল মুল কাইটা দিম, পুরা ফ্রেশ বানাই দিম, কাপড় চোপড় নতুন কাপড় চোপড় দিম, আপনি কি রাজি আছেন? কয় না আমি ওইগুলা করুম না, আমি ওইগুলা ভালো পাই না, মানে গোসল করা ভালো পাই না। তো আমি তাও বহুত রিকোয়েস্ট করলাম যে আপনি করুন, আপনার আমি টাকাও দিম, খাবারও দিম, মানে যা ইচ্ছা আপনার ইচ্ছা মনে চায় তাই দিম। কিন্তু হে রাজি হইল না। রাজি না হওয়ার পর আমি কি করলাম, তারে বহুত কথা মানে আমার বিপরীত কথা কয়, খালি বিপরীত কথা যে এটা করুন যাবো না, মানে আমি যেটা কই তার বিপরীতে কয়। আমি যে সময় কইছি যে আপনি গোসল করিয়ে দিম কালকা, বা কি আপনি কি রাজি আছেন? কয় না, কয় না আমি গোসল টোসল করুম না, আমি এইভাবেই থাকবো, এইভাবেই থেকে আমার ভালো লাগে। তো আমি কইছি না, সাফ চিকনি থাকাটা ভালো, নবীর সুন্নত সাফ চিকনি থাকাটা না। বহুত কথা বলছিলাম, কিন্তু হে খালি আমার বিপরীত কথা কয়। তো অন্য আমি আপনি শোনাবেন গেছে না, কিন্তু শুনতে পারবেন যদি শোনায়, কিন্তু আমি শোনাম না, বহুত খারাপ খারাপ কিছু কইছে, তাও আপনাকে মাঝে আমি ভিডিওটা করছি বা দেখাবার চেষ্টা করছি, কিন্তু আর বহুত চেষ্টা করছি যে আপনারা গা গোসল ধুয়ে দিয়ে আপনারা সব কিছু দিন, যা লাগে আপনার মুখ দিয়ে যা বাই করবেন আমি তাই দিব আপনারা, কিন্তু তাও স্বীকার করলো না। অবশেষে স্বীকার না করার পরেও আমি তারে মানে কইছিলাম যে যেহেতু হে আমার কাছে টাকা আছে, তো আমি টাকা দিমু, আর দিমু মানে দিমুই, হে আমার গোসল করুক বা না করুক হে তার ব্যক্তিগত কথা, কিন্তু আমি যতটুকু চেষ্টা করছি তারে ভালো করবা নাকি, কিন্তু হে কিন্তু আমার বিপরীত কথাই কইছে। তো আপনারা ভিডিওটা দেখুন, দেখলে আপনারা জানবেন হাসান আমি চাই আমি তারে গোসলের কথা কম হয়ে যে দেখবেন তো আপনি কি কয় আপনি নিজেই শুনতে পারবেন। আমি তাও কইছি তোর পেট বেড়ে গরু মাংসটা ভাত খাওয়াই দিম, হে কিন্তু তাও রাজি যায় নাই।
যাব না
না না না না অবা না না গো ভাই, না না না, আমি অবা খাদ্য খাম না, তখন অরম অস্থির মরম আছে।
আপনি কিন্তু গা গোসল দিয়ে দিম, চকচক কাপড় চোপড় পিঁধে দিম, আপনি কি যেটা খাবেন সেটাই দিম।
এই যে যেটা বাসা বাসা উপরে বাহানা নয়, বাহানা না, আমার নয় বাহানা কইরা কথা বুঝা না, আনে ও কি জি কি মানুষ কি কইরা বাহানা
দেখ আপনি আমি কি আমি আমারটা কি আমি তাও দিম, আপনি আমি কি আপনি গাও গোসল আমি কি কই আপনি আমি বুঝছি, আমি এরকম দেখছি যে আমি গোসল পাতি না দিই তাও আমি ওরা এই মানুষটা দান করুম না করি না, কিন্তু আমি যেটা কইছিলাম যে কি এর গোসল পাতি ধুইয়া নতুন কাপড় পিন্দিয়া খাবেন নিকে দিম, এই কিন্তু শিকার না
না না গে ওদের লোবনি গো, কত খরচ করা লাগবো না আনার বাড়িতে।
হোটেল না।
সাপোজ হঠাৎ কোনো দিন যদি ভাগ্য মানে মিলে, হেরা আল্লাহর কথা না, কিন্তু এখন না বা কালকে আবার কবার তাও হবো না, কিন্তু হঠাৎ মিলে না কথা, যেমন দুপুরিয়া টাইম হইলো, এক ঘরে দিল বইলাম, এক কাপ চা খাইলাম, একটা রুটি খাওয়া, হেনা পেলে কথা থাকবে।
হ্যাঁ হ্যাঁ ওটা তো আল্লাহর কথা, ও ভালো কথা। হ্যাঁ ও এটা হোক। হ্যাঁ হ্যাঁ
সেই গুয়া জাদুঘর পুরান,
না গোয়া না, আমি কি কই ওটা বাদ, জাদুকর বাদ, জাদুকর বাদ, আমি যেটা কইতেছি
আচ্ছা সেই লকডাউন করো না ভাই, আজকে আইসা। হ্যাঁ না,
দিবি নি দিয়ে দে, 10 10টা দিবি নি দে।
আপনার পয়সা দিমু দিমু না করি নাই। আপনি যদি কালকে যদি সময় পান, আপনার পুরো নতুন কাগজ গা গোসল ধুয়ে দিন, কষ্ট করে নতুন কাগজ দিন,
এটা হবনি,
রাজি আছেন না নাই?
হ্যাঁ
এটা হবনি আছে না, এটা সময় আবো, সময় গেছে কাজে পাঞ্জাবি পরো না গিয়ে, পায়জামা পরো না গিয়ে,
হ্যাঁ।
এই যে যান, দিছি, হয়েছে।
আচ্ছা আল্লাহ আল্লাহ কবুল করো। এই যে প্রত্যেক দিন 20 টাকা দান, কেউ দেখবা না দেখবাই, তাইলে অগর পথে, হ্যাঁ অগর জাদুঘরের পক্ষ হয়েছে থাকা অত খারাপ মানুষ, মিশা কথা বা নায়িকাই যে ভাই এখন নায়িকার পক্ষ।
ওটা ব্যক্তিগত কথা নিজের। তো আপনার যদি ভিডিওটা ভালো লাগে আপনার শেয়ার করবেন, আর মানুষের সহায় করবার নিকটটুকু আকবার আইবেন, কারণ ধরেন না মানুষের সহায় করা আমাদের কর্তব্য, কারণ এরা পাগল হইতে পারে কিন্তু মন ফ্রেশ থাকা পাগল, মানে কোনো একটা বাইরে ধান্দা নাই। তো আমি যেহেতু চেষ্টা করছি আপনার ওকে দেখাবেন না, কিন্তু এই ভিডিওতে আমি নিজের ভিউজ না, আমি মানুষের দেখা পর্যন্ত দিছি যে কি আপনারা এই মানুষগুলোকে সহায় করুন, 1-2 টাকা সহায় করাতে মানুষগুলো নিজের পেটটা বাঁচাইতে পারে, কারণ পাগল দিয়ে কিন্তু তারা 1-2 টাকা চায়। কিন্তু আমি তারা বহুত চেষ্টা করছি যে আমি কাগজ ধুয়ে দিন, কিন্তু তা আপনারা শুনলানি, কিন্তু ধুইল ধুবো না বা আমার কিছু কথা কইছে, আমি আর খারাপ পাইনি তো ভালো পাইছি। তো যত পারেন ভিডিওটা শেয়ার করে মানুষের দেখার সুযোগ করে দেন।